আজকে ভেবেছিলাম সয়াবিন করব, তারপর ওর বাবা দেখে এঁচোড় নিয়ে এসেছে। এবার আজকে যেহেতু ওর বাবার ছুটি আছে, তো ওই জন্যে ভাবলাম যে এঁচোড়টা করেই ফেলি, কারণ কালকে আবার ডিউটি আছে। তো ডিউটিতে দেখবে সকাল থেকে না এসব কাটাকুটির ঝামেলার করতে ইচ্ছা করে না, তো ভাবলাম আজকে করে ফেলি। কিন্তু একদম কচি, জানি না কেমন লাগবে খেতে, কিছুই নেই দেখো। কেন আনলো এত ছোট দেখে কে জানে। বাপরে বাপ, এ তো কিছুই পাওয়া যাবে না। কেমন লাগবে খেতে কে জানে, একটা দানার দ হয়নি।
ওমা, দাদাকে দাদাকে বলো যে এটা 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 তুই কেন ধরেছিস বলো।
বলো কোনটা ধরেছে দাদা?
দেখো না এই আগুনের এই মেশিনটা,
স্বপ্ন দেখেছে মনে হচ্ছে,
দেখো না আগুনের এই মেশিনটা।
আগুনের মেশিন দাদা ধরেছে?
হ্যাঁ
স্বপ্ন দেখেছে মনে হচ্ছে,
না না, ও মিথ্যা কথা বলে না, ও
হ্যাঁ তো তুই তো
স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখেছে।
মিথ্যা কথা বলে না।
হ্যাঁ তো তুই তো তুই তো ধরেছিলি আর ওইখান থেকে গেছিলিস কেন?
হুম, গেছিলিস কেন ওদিকে?
দেখো না, দেখো না এটা হাতে নিয়ে ওইখান থেকে ছিল আগুন,
ভাই শাসন করছে দাদাকে। হ্যাঁ, ও বলে দাও যেন আর না ধরা হয়।
জানো আর না ধরা হয় এটা।
দানার দো নেই, মানে প্রথম দেখছি এত কচি।
এত সাহস পেয়েছে তুই, এটা যে তুই ধরেছিস আর ওইদিকে নিয়ে
আমাদের লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। এসো না, লঙ্কাটা আছে গাছে?
আছে, এখনো আছে। পারবো?
না না একদম না। হয়ে গেল, চলো এবার একটু তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, অনেক দেরি হয়ে গেল আজ।
এত আওয়াজ করতে পারছে।
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এবার এঁচোড় বানাবো। আর হচ্ছে এদিকে বড়ার জন্যে আলু, পেঁয়াজ আর বাঁধাকপি একসাথে মেখে রেখে দিয়েছি, শুধু বেসনটা মাখিয়ে নিয়ে তেলে ছাড়বো। ভাত হয়ে গেছে। এদিকে বড়াগুলো তাড়াতাড়ি করে করে নিলাম, কারণ ওর বাবা বললো একটু আমার খিদা পেয়েছে, খেয়ে ও একটু বেরোবে, ওই জন্য একটু বড়া দিয়ে ডাল দিয়ে ওর বাবাকে এখন দিয়ে দেবো, এসে আবার খাবে। এদিকে একটু শাক কেটে নিয়েছি, কি শাক জানি না, দেখতে তো নোটে শাকের মতনই লাগে, সে ক্ষেতের মধ্যে যে মাঝে মাঝে শাক হয়ে থাকে সেই শাক, তো জানি না, সেই শাক তো দারুণ হয় খেতে। তো ওই তিন মুঠা এনেছে, এক মুঠা কেটে নিয়েছে।
মা, তুমি কি আমার তুমি কি আমার বন্দুকটা দেখেছো?
না তোমার বন্দুক দেখিনি, তোমাকে এখন চান করাবো, যাও বাইরে যাও, দাঁড়াও আমি চান করাবো।
শাকটা করে তারপর পোপাইকে চান করাবো, সোনাইকে চান করিয়ে দেবো। কড়াইতে দেওয়ার সাথে সাথে শাকটা গলে গেল। আর আমার না রান্নাতে একটু দেরি হচ্ছে কেন বলো তো, একটা কড়াই দিয়ে রান্না করছি যে, ওর বাবা গিয়েছিল কলকাতায়, কিন্তু ওই যে ভুলে গেছি যে একটা কড়াই নিয়ে আসতে বলবো, ভুলেই গেছি। এদিকে রান্নাটা স্টার্ট করে দিলাম। প্রথমে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার আলুগুলো ভেজে নেবো। এবার আলুগুলো দিয়ে দেবো, এগুলো একটু ভেজে নেবো। এদিকে আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে মশলাটা বেটে নেবো। এদিকে পেঁয়াজ, রসুন, জিরে, আদা দিয়ে বেটে নেবো। এদিকে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেল। একটু নুন দিয়েছিলাম আলুতে, এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। মশলাটা একটু পরে দেবো, আগে এঁচোড়টা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর মশলাটা দেবো। এদিকে মশলা রেডি হয়ে গেল, শিলে বাটা মশলা। এবারে মশলাটা দিয়ে দেবো।
মাম দাও না, দেখো না।
কি হলো? দেবো পরিমাণ মতো হলুদ, দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। এইবারে কাজ হচ্ছে কষানো। যত সুন্দর কষাবো তত এঁচোড়ের তরকারি টেস্ট হবে, তাই না বলো? দেখো সোনাই আজকে বাসন মাজছে ভাত খেয়ে। ভালো তো, মা ঘরের কাজ করছে, যেটা লজ্জার কি আছে? হুম, ধো। এই কি ভালো হতে ভালো লাগে না? ধো, নিজের থেকে সব মেজে, এই ঘষে ঘষে মাজতে হয়, ঘষে ঘষে।
আর খাবো না মাম,
হ্যাঁ,
মাম আর খাবো না।
এদিকে হাফ কষে গেছে, এবার দিয়ে দেবো টমেটো। আমার এমনিই টমেটো ফেভারেট, তার মধ্যে এখানকার টমেটো তো আরও ফেভারেট হয়ে গেছে। এত দেশি টমেটো আর এত টেস্ট। আর এই আগুনে তেলে কষানোর সময় দেওয়ার সাথে সাথে গলে যায়। আমি ভাবছিলাম যে এইটুকুনি তো একটা এঁচোড়, এটাকে কাটলে আর কতটুকুনি বেরোবে, কার পাতে পড়বে, কিন্তু না, বেশ ভালো ইয়ে হয়েছে। কারণ হচ্ছে ভেতরের একটা থাকে না পার্ট, সে পার্টটা এরকম চওড়া ছিল আর সাইডে হচ্ছে এইটুকুনি সরু সরু, তাতেও বেশ ভালোই আই দিয়েছে, অনেকটা হয়েছে। দুবেলা সুন্দরভাবে হয়ে যাবে, অল্প অল্প করে খেয়ে নিলে হয়ে যাবে। দেখো এঁচোড়ের দেখবে সব কিছু ফেলেই দিতে হয় বেশিরভাগ, তার মধ্যে দানা নেই, একটু তো দানার একটা ওই আরেকজন বাইরে চলে গেছে।
এরা সারাদিন দুষ্টামি করে। বাইরে কাপড়গুলো নিয়ে চলে আসে, রোদ চলে গেছে, রোদ চলে গেছে, এই যে এই বাইরে।
আমি যাবো, আমি যাবো। টুপির মধ্যে আঠা দিয়ে নাম নামটা লিখে দিতে, তাতে এক ম্যাথস ম্যাম বলেছে।
ও এদিকে জলটা ফুটে গেল, আর এদিকে কষানো রেডি, সুন্দরভাবে সব কিছু গলে গেছে।
এটা একটুখানি দাও বাটি করে।
আমার জানো তো এঁচোড়ে না এই দানা যখন মুখে পড়ে এত ভালো লাগে, কিন্তু আজকে তো আর হবে না আজকে।
কি রান্না করছো এটা? ও, এটা কি রান্না করছো?
হ্যাঁ এটা এঁচোড়, এবার জল দিয়ে দেবো।
এটাও রান্না, এটাও কাঁঠাল।
হ্যাঁ এঁচোড় মানে কাঁঠাল,
কি রান্না করছো বলতো? বলতে না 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 না, হ্যাঁ
চিকেন, চিকেন এঁচোড় চিকেন, ঠিক আছে? চিকেন খাবো, ঠিক আছে?
একটুখানি দাও না এটা বাটি করে।
এটা কি
এটা এটা yellow colour ball।
Yellow colour ball? ও
হ্যাঁ
আপনি তুমি কই যাবে?
তুলসী পাতা এনেছো?
এনেছি, তুলসী পাতা এনেছি, ফুল এনেছি, দ্রব্য এনেছি, লক্ষ্মী সব এনেছি, শুধু পানটা আনতে নেই।
আপনি আমি এটা আমি আমি দুটো এটা জানি। তবে আমিও যাবো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ এই গেট খোল তো,
খুলে দে গেটটা, খুলে দে, পান আনতে যাচ্ছে।
এইসব
আর পানটা নিয়ে এসেছি।
হুম ফুল এনেছো তো?
আর আর ফুল এনেছি, পান এনেছি, সুপারি এনেছি, বাতাসা এনেছি, পানটা
ঠিক আছে
আমিও পান্তা নিতে যাবো,
বাকি, বাদ বাকি সব
নিয়ে আসো।
আমিও যাবো।
নিয়ে আসি।
নকুলদানা
এগুলো এনেছি।
হয়ে গেল। এবারে দিয়ে দেবো হোমমেড গরম মশলা। আর বাবা বলেছিল একটু মাখা মাখা করে করতে, তো একটু রেখে দিলাম, এখন একটু ঢাকা দিয়ে রাখবো, অনেকটা টেনে যাবে। এখন বাজে বিকেল সাড়ে তিনটে, আর এখন ওই ঘর দুয়ারগুলো মুছলাম, মুছে টুছে এখন আসলাম ঝাড়ু দিয়ে দিই, কারণ হচ্ছে আজকে ব্রাহ্মণ মশাই আসবে, সন্ধ্যাবেলা পুজো হবে। হয়তো ভিডিওটা তোমরা অনেক দিন পর পাবে, কিন্তু আজকে আমাদের সিংহাসন আনা হয়েছে, তো ঠাকুরকে বসাবো। তো তার জন্যে আমি বললাম রবিকে যে তাহলে এক কাজ করো, ব্রাহ্মণ মশাইকে ডেকে নিয়ে আসো, যিনি আমরা যেদিন প্রথম ঘরে গৃহপ্রবেশ করেছিলাম, এই ঘর এই বাড়িতে এসেছিলাম, যেদিন পুজো করেছিল যে ব্রাহ্মণ মশাই, সেই ব্রাহ্মণ মশাই আসবে। এরা খেতে দিয়েছিল গরুকে, তার জন্য নোংরা হয়ে আছে। তো ভাবলাম ঘর দোরগুলো একটু পরিষ্কার করে তারপর চান করে নেবো আবার।
এই ষাঁড় না গরু
আমি জানি না, ষাঁড়, এটা ষাঁড়।
ডাকবো? না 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 ডাকবো না, এমনি
না ডাকবি না শোনাই। তোর পাপাই কখন বেরোলো?
বাবাই বলে যে
ঝাড়ু দিয়ে সবগুলো পাতাগুলো আগুনে দিয়ে দিলাম, সুন্দর জ্বলছে। আর এদিকে পুরো পরিষ্কার হয়ে গেল। চান টান করে আসলাম, এখন অলরেডি সাড়ে চারটে বেজে গেছে। বলেছে পৌনে পাঁচটার মধ্যে আসবে ঠাকুর মশাই। অ্যাকচুয়ালি সেইভাবে তো কিছু হবে না, জাস্ট ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা যেটা বলে আর সেটাই ছোট করে একটু একটু নৈবেদ্য দিয়ে ঠাকুরকে একটু ফল দিয়ে বসানো হবে। আর হচ্ছে যেহেতু আমরা কোনো বাসনপত্র নিয়ে আসা হয়নি ঘর থেকে, এই একটা সবচেয়ে বড় ভুল হয়ে গেছে। ঠাকুর যেভাবে চায় সেভাবেই হবে, তাই না? তো চান টান করে নিলাম, এবার একটু জোগাড় করবো।
আমার।
তা ঠাকুরের জন্য সিঁদুর
আমি সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি। তোর বাবা একটু ওই সলতে ঘি দিয়ে যেগুলো হয় সেগুলো রেডি করছে, আমি ফল টল কেটে রেডি করে রেখেছি। আর এবার ঠাকুরমশাই আসার অপেক্ষা। ছোট্ট সিংহাসন এভাবে সাজানো হয়েছে। এদিকে নতুন ঘট, তারপর আম পল্লব, ছোট্ট সুন্দর ডাব। না ভাগ্যিস নিয়ে এসেছিলাম। আসুন, এই যে ঠাকুরমশাই চলে এসেছেন।
চাবি চাবি দাও, চাবি দাও। এই জুতো জুতো বন্ধ করো, জুতো বন্ধ করো। আসুন, সুবিধা বলুন অসুবিধাই বলুন যাই হোক,
এই যে,
হুম,
এখানটাতে।
হ্যাঁ এই তো সুন্দর হয়ে গেল। হচ্ছে না না?
ভবেন এরোপ্লেন এরোপ্লেন।
এটা বড় একটা জায়গা যদি পাওয়া পরে নিয়ে নেবে, বুঝলে? এই জায়গাটা এটা বড় করে নেবে। হ্যাঁ, অত উঁচুতে না রেখে ধরো এমনি জায়গা রাখলে ধরো ক্ষতি নেই। হ্যাঁ, বড় করে নেবে, কোনো ক্ষতি নেই। বিষ্ণু পরম পরম সদা পশ্চিম শিবায় নমো ধূপদীপ নৈবেদ্য পারিভগ সম্পদান ভগবতী শিব ওম মহাদেব মাত্রান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরিং দেব মকরায়ণ। ঠাকুরটা দেখতে পাওয়া যাবে তোমার, যেহেতু বেলপাতা দেখতে পাওয়া যাবে, বুঝলে?
হুম হুম হুম।
ঠিক আছে,
শোনো আয়, শোনাই নিয়ে নে।
পম্পা এদিকে আয়, পম্পা এদিকে আয়, পম্পা আয়, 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 তাড়াতাড়ি আয়।
এটা ঘরের ভেতর করে দেখাও যাও।
হুম
মাথায় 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 মাথায়
হুম,
দিয়েছো ওকে?
আর
এটা ভিতর করে দেখি দাও।
ভিতরে ঘরে দেখিয়ে আসি।
ভেতরে ঘর দেখিয়ে আসো।
আমাদের পুজো হয়ে গেল, এবার ঠাকুরমশাই বেরিয়ে যাচ্ছে।
এবার এখানে প্রসাদ খাবো।
হ্যাঁ প্রসাদ খাবে তো।
হ্যাঁ।
সত্যি আমাদের হঠাৎ করে জানো তো এই প্রোগ্রামটা হয়ে গেল। ব্রাহ্মণ মশাইকে ফোন করা হলো, তো ব্রাহ্মণ মশাই বললো কোনো চিন্তা নেই, আমি আসছি, সব কিছু হয়ে যাবে। তার জন্য হঠাৎ করে এই প্রোগ্রামটা করা। ওই বললাম না, ভগবান না চাইলে কোনো কিছু হয় না। চলো হ্যাঁ আসছি, সবাই খুব ভালো থেকো, নমস্কার।